আপাতত 27 তারিখে একটা কঠিন ম্যাচ রয়েছে বেঙ্গালুরু, তার আগে দল প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আলেক্সিস কবে আসছে আর জোসেফের চোটটা নিয়ে যদি প্রথমে একটু আপডেটটা দাও।
হ্যাঁ, জোসেফ অনেকটা ফিট হয়ে গেছে। জোসেফ আজকে যেভাবে দৌড়েছে, ফিটনেস ট্রেনিং করেছে, তাতে মনে হচ্ছে এই ম্যাচটা হয়তো নাও হতে পারে, কিন্তু পরের ম্যাচ থেকে জোসেফকে আমরা পেয়ে যাব। আর আলেক্সিস কাল রাতে চলে আসবে, মানে ভোরবেলা, তারপরে আলেক্সিস প্র্যাকটিসে নেমে যাবে।
বেঙ্গালুরু তো শক্তিশালী সাইড, তোমরা কতটা আশাবাদী যে একটা টেবিল টপারকে সঙ্গে ফেস করার আগে?
তো আইএসএলের সব টিম শক্তিশালী, কেউ মানে যে দুর্বল টিম বলাটা ভুল হবে। সেখানে ব্যাঙ্গালোর ভালো টিম, ব্যাঙ্গালোরের বিদেশিরা ভালো ফুটবল খেলেছে এখনও অবধি যতক্ষণ খেলেছে, এবং সুনীল ছেত্রীরা আছে, গুরপ্রীতরা আছে, এক্সপিরিয়েন্স টিম। তবে আমাদের হোম ম্যাচ আমরা জেতার জন্যে খেলবো। আমরা যে ফুটবল খেলার চেষ্টা করেছি প্রথম দিন থেকে, সেইটাই খেলার চেষ্টা করব।
যে পদম না ভাস্কর কন্টিনিউ কে করছে আবার আপাতত?
না, সেটা তো কোচ ঠিক করবেন, ওটা নিয়ে আমার বলা উচিত না। তবে ভাস্করও ভালো খেলেছে, পদমও গত বছর আই লিগে অত ভালো খেলেছে, ভাস্কর লাস্ট ম্যাচটা অত ভালো খেলেছে, সেখানে সেটা কোচ ঠিক করবেন কে খেলবে।
এগুলো জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগান মুখোমুখি হচ্ছে, এই জামশেদপুরের সঙ্গেই আবার তোমাদের এই ম্যাচের পরেই ম্যাচ রয়েছে, তো এই দলটাকে নিয়ে কেমন কি ধারণা রয়েছে?
হুম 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 না, জামশেদপুর প্রথম দিকে ভালো খেলেছিল, পরে একটু ডাউন হয়েছে ওদের পারফরমেন্স, কিন্তু আইএসএলে সব টিমই ভালো। আমি বারবার বলছি, একদিন সে খারাপ খেলতেই পারে। সেখানে জামশেদপুর আজ মোহনবাগান ম্যাচ কিরম খেলে সেটা দেখবো আমরা। এই মাঠে যাব না, আমরা বাড়িতেই দেখব।
ফুটবলাররা কি ম্যাচটা দেখতে যাবে? কেননা জামশেদপুরের বিরুদ্ধে
না না, কেউ কেউ যাবে না, কেন আমাদের আবার কালকে ট্রেনিং আছে, সেই জায়গা থেকে আমরা বাড়িতে দেখব ম্যাচটা গিয়ে, মাঠে যাব না।
নজর থাকবে মোহনবাগানের দিকে, মোহনবাগান জামশেদপুর ম্যাচে।
হ্যাঁ, না, নজর তো থাকবে, পরের ম্যাচ আমাদের ওদের সাথে, তো ওদের প্রতি তো নজর থাকবে। তারপরের ম্যাচ দিল্লি পাঞ্জাবের সাথে, সেটাও কঠিন।
হ্যাঁ, সেটাও কঠিন প্রতিপক্ষ, মানে পরপর এখন মানে
সেটা
হ্যাঁ, 2 তারিখের পরে আবার 6 তারিখ খেলা
এইটা কতটা 6 তারিখ, হ্যাঁ
অতএব
ওখান থেকেই আমরা দিল্লি চলে যাব, জামশেদপুর থেকে।
এটা একটু ডিফিকাল্ট পিরিয়ড দীপুদা, যে পরপর কঠিন প্রতিপক্ষগুলোই।
না, আরে আইএসএল তো সবই কঠিন, কেউ তো ইজি না।
কদিনের গ্যাপে কি? হুম।
তবে আমি একটা অনুরোধ আমার তরফ থেকে থাকবে যে আমাদের সমর্থকদের প্রতি, যেরকম 2021 সালে আমরা কলকাতা লিগ জেতার পরে আমি বলেছিলাম সমর্থকদের যে আপনারা আমাদের 3 বছর টাইম দিন, আমরা আইএসএল খেলব। আইএসএল খেলছি, আমরা আইএসএল খেলতে এসেছি। আমরা এই অনুরোধটা থাকবে যে এই খেলোয়াড়দের একটু সময় দিক, এরা ভালো খেলবে, এটা আমার অনুরোধ থাকবে।
Thank you দীপুদা।
Thank.